সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের জন্য গ্রামে ঘুরে ঘুরে বিভিন্ন মানুষের কাছ থেকে ভৌতিক গল্প সংগ্রহ করেছি। তো আজকের গল্পটি জয়পুরহাটের ক্ষেতরাইল থানার তুলসীগঞ্জ ইউনিয়নের ঘুগেইল গ্রামের বরকতুল্লাহ ভাইয়ের মুখে শুনব। তো চলুন আজকে আমাদের অতিথির কাছ থেকে গল্প শুনি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার বাড়ি হলো জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা তুলসীগঙ্গা ইউনিয়নের ঘুগইল গ্রামে। আমি গ্রামের মধ্যবিত্ত পরিবারের একজন হুজুরের ছেলে বলা চলে। আমার বাবা হলো ঈদগাহ মাঠের ইমাম এবং আমাদের গ্রামের মসজিদের ইমাম। তথাপি আমাদের বাজারে আটিদাসা ঘুগইল দাখিল মাদ্রাসা আছে, সে মাদ্রাসা সহকারী মাওলানা। আর যে গল্পটা বলতে চাচ্ছি সেটা হলো আমার বাবার মুখে শোনা গল্পটা, আমার বাবার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে গল্পটা নেওয়া। অনেক দিন আগে, প্রায় আজ থেকে 20 বছর বেশি হবে, 20-25 বছর আগে, আমরা তখন ছোট। আমার বাবা, যেহেতু পরিচয় দিলাম, আমার বাবা একজন আলেম মানুষ, হুজুর মানুষ। তাকে প্রায় রাত বিরাতে গ্রামের বাড়িতে বিভিন্ন জায়গায় বিয়ে হলে রাত্রে তাদের বাড়িতে যেতে হয় বিয়ে পড়ানোর জন্য।
আচ্ছা ভাই, তাহলে উনি কি কাজী ছিলেন?
না, কাজী না, মৌলানা মানুষ, তার মৌলানা ছাড়া তো বিয়ে পড়া যাবে না।
কাজীর মানে কাজীর কাবিন পড়ানোর পরে যে হুজুর ডেকে যে বিয়েটা করানো হয় সেইটা।
হ্যাঁ, যে বিয়ে পড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আগেকার যুগে তো কাবিন অত ইয়া ছিল না, আজ থেকে 20-25 বছর আগে তো কাবিনের অত প্রচুর্য ছিল না। হুজুরকে ডাকে আনতো, সে বিয়া পড়াই দিত, সে অনুযায়ী মনে করেন যে ইসলামী শরিয়া অনুযায়ী বিয়া পড়াই দিত। তারপর বিশেষ করে এখানে আব্বার একটা বিশাল একটা নোট ডায়েরি ছিল। আমি ডায়েরিটাতে দেখছি তিনি প্রায় ওই ডায়েরিটাতে 57, 97 কি এরকম 98টা বিয়ের লিস্ট তার আছে। এটা আমার নিজের চোখে অভিজ্ঞতা। তা বাদেও অনেক বিয়ে পড়াচ্ছে, সেগুলো সে লেখেনি।
97-98টা বিয়ে।
এরকম এরকম বিয়ে তার ডায়েরিতে লেখা আছে, নাম সহ ঠিকানা সহ। এরকম একটা বিয়ে পড়াতে যে রাত তখন প্রায় 2টা বাজে, রাত 10টার দিকে বিয়ে বাড়ির লোকজন এসে ডেকে নিয়ে যায়। তাকে নিয়ে যাওয়ার পর বিয়ে পড়াতে যেত বরযাত্রীরা আসতে হয়, তারা আসে, তাদের একটা বসানো আপ্যায়নের ব্যাপার থাকে। এগুলো করতে বিয়ে পড়ায় সব মিলিয়ে খাওয়া দাওয়া করতে প্রায় রাত 2টা পার হয়ে যায়। এরকম রাত 2টার সময় গ্রামের, আমাদের বাড়ি গ্রামের এক মাথার দিকে, আর বিয়েটা পড়াইতে গেছে আরেক গ্রামের দিকে। সেখানে থেকে রাত 2টার সময় তিনি একাই আসতেছে বাড়ি। আসার সময় তো বিয়ে বাড়ির লোকেরা অবশ্য বলছে যে হুজুর আপনাকে বাড়ি পর্যন্ত আগে দেবো। তো না, আমাদের গ্রাম আগে দেওয়ার কি প্রয়োজন পড়ছে, এ তো আর বাইরের গ্রাম না। তাই তিনি তাদেরকে বললেন লাগবে না, তোমরা কাজে ব্যস্ত আছো। আগে তো অত মানে চোর ডাকাতের ভয় ছিল না, হুজুর মানুষকে দেখলেই সবাই একটু সম্মান করতো, যার কারণে তার এইসব ধরনের কোনো ভয় ছিল না। কিন্তু সে রাস্তা দিয়ে আসতে একটা আমাদের গ্রামের একটা বিশাল একটা পুকুর আছে, পুকুরের পূর্ব পাশে একটা মসজিদ এবং হলো ওই মসজিদের আবার হলো উত্তর সাইডে একটা বিশাল বটগাছ ছিল। বটগাছের নিচ দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে সচরাচর সবাই চলাফেরা করে, রাত দুপুর দিন নেই, কোনো সমস্যা হয় না। কিন্তু সেই দিন হঠাৎ করে বিয়ে বাড়ি থেকে আসার সময় আব্বা দেখে যে ওই রাস্তা পর্যন্ত সবাই চলে আসছে, আসে বটগাছ ওখানে আসে দেখে যে বিশাল বটগাছের ডালে বিশাল একজন সাদা ধবধবে কাপড় পরে নিয়ে আলা এবং হলো বিশাল জুব্বা পরে আছে, আর দাড়ি মুখে বিশাল দাড়ি, মাথায় পাগড়ি, হাতে তসবি এবং বটগাছে ডালে বসে পা ঝুলিয়ে দিয়ে এরকম করে পা নাড়াইতেছে। এরা মুরব্বী মানুষ। আব্বা তো দেখে প্রথমে একটু হালকা ভয় পেয়েছে, তারপরও তিনি আলেম মানুষ তো সেই হিসাবে সেরকম সে ভয় পায়নি, কারণ সে জানে যেগুলো আছে, তার এগুলো জানা। সে দোয়া খায়ের বলতে লাগলো বিভিন্ন ধরনের, তার দোয়া আছে যত, সে দোয়া বললো, দোয়া পড়ার পরও সে যায় না, তার রাস্তা ছাড়ে না, কারণ ওই রাস্তা দিয়ে তাকে যেতে হবে। কিন্তু সে ওই রাস্তা বরাবরই একবার বট গাছের ডালে পা ছাড়ে দিয়ে বয়ে রয়েছে,
তারপরেও কি পা ঝুলাইতে আছে?
পা ঝুলাইতেছে আর তসবি গুনতাছে এবং তসবি দিয়ে ঝরঝর করে আগুনের দানা পড়তেছে, এরকম দেখা যাচ্ছে।
অর্থাৎ দৃষ্টিভ্রমের কোনো সুযোগ নাই।
না, মানে তারপর আব্বা সে জায়গায় প্রচুর দোয়া করলেন, দোয়া করার পরও কাজ হল না। তারপর তিনি বললেন, বুঝলেন যে এখানে দোয়া করে লাভ হবে না, তাহলে কি বলতে হবে? তিনি বললেন যে আমরা তাকে বললাম কি করলেন তাহলে লাস্টে কি হলো? তিনি বললো যে আমি তার কাছে অনুনয় করতে লাগলাম, অনুরোধ বিনুরোধ করতে লাগলাম যে সে মুরব্বী মানুষ, আমিও একজন হুজুর মানুষ। আমি তাকে বুঝালাম, বললাম যে দেখেন আমি তো একটা আলেম মানুষ, আর যত রীতি সময় আমি তো আপনি আমার জানা মতো আপনি জানেন আমি এলাকায় মোটামুটি একজন হুজুর মানুষ, সব জায়গায় বিয়ে পড়াতে যাই, আপনি এটা আমার জানা মতো আপনি জানেন, আমি তো খুব খারাপ মানুষ না, তো আপনি আমার পথ আটকালেন, তো একটু আমার বাল বাচ্চা আছে, আমার বিবি বাচ্চা আছে, তাদের আমি যদি আপনাকে কোনো ভুল করি আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনি দয়া করে পাটা আপনার উঠে নেন, আমি রাস্তা দিয়ে আমি বাড়ি যাব। তখন এ কথা বলার সাথে সাথে তিনি পা তুলে নিলেন এবং আব্বা বাড়িতে চলে আসলেন। এ পর্যন্তই তিনি এটা বলছিলেন।
হ্যাঁ, একবারে মর্মান্তিক আসলেই।
তাকে মনে আমার জানা মতে তাকে ওই মুরব্বিটাও খুব সম্মান করতো, যার কারণে তিনি তা বলার সঙ্গে সঙ্গে সে অন্য ভিন্ন বলার কারণে সে তার সাথে সাথে কোনো ক্ষতি না করেই পা তার তুলে নেয় এবং সে সেখান থেকে চলে গেছে।
আচ্ছা, আপনার আব্বা কি এটা বলছে যে এটা আসলে কি জিন ছিল নাকি?
হ্যাঁ, বড় ধরনের কোন মুরব্বী মানুষ, মানে পুরুষ মানুষের মতো এরকম দাড়িওয়ালা, সাদা ধবধবে কাপড় পরে, বিশাল দাড়ি তার ছিল, মাথায় পাগড়ি ছিল, হাতে তসবি গুনতেছে। প্রিয় বন্ধুরা, আরেকটা গল্প বলি, সেটা হলো আমার দাদি, তিনি মুরব্বী মানুষ, অনেক আগেকার যুগের মানুষ। আমরা ছোটোবেলায় দাদিকে দেখছি, যত সম্ভব 2004 না 2004-এ মনে হয় আমার দাদি মারা গেছে, এরকম হতে পারে, আমার এখানে স্মরণ নেই। দাদি হলো খুব ধার্মিক মহিলা ছিলেন, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। সে কোনো সময় নামাজ, আমার দেখা মতে সে কোনো সময় তার নামাজ কাজা করেনি, রোজা কাজা করেনি। তার একটা গুণ ছিল, সে আমাদের এলাকায়, আমাদের বাড়িতে আমরা ছোটো ছিলাম, আমাদের বাড়িতে এলাকার যত মহিলা শুরুতে শুরু করে মুরব্বী বয়সে পর্যন্ত সবাইরে কোরআনের পাঠদান দিতেন, কোরআন পড়ার তালিম দিতেন। সকালে সবাই সকাল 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 হয়তো 6টা বেলা ওঠার সাথে সাথে আসে 8টা পর্যন্ত দাদির কাছে মক্তব সিস্টেম। আমাদের বাড়িতে আগে খোলা বারান্দা ছিল, খোলা বারান্দায় সবাই সার হয়ে চটের ছালা বিছায় সবাই বসতো। দাদি সেখানে কোরআন, সবাই কোরআন পড়া শিখাইতো, কায়দা পার, তারপর সিফারা, তারপর কোরআন এরকমভাবে পড়াইতো। মাসের পর মাস কোনো এক টাকা বেতন না, কোনো কিছু না, একবারে ফ্রি।
একেবারে নিঃস্বার্থ ছিল। তখনকার মানুষগুলো আসলেই মানে অসাধারণ ছিল, এত এত ভালো মানুষ এখন আমরা হইতে পারি না।
হ্যাঁ, তার এই আমার মনে হয় আল্লাহ তাকে এক আমলে জান্নাত দেওয়ার সময় আমার যে ধারণা জান্নাত দিয়ে দিবেন। কারণ তিনি আমি দেখছি, আমরা তখন ছোটো ছিলাম, আমি তো মনে করেন 2004 সালে ইন্টারমিডিয়েট দিয়েছি। এখনকার যুগে হলে এরা মিডিয়া প্রচার হয়ে যায়, তো প্রায় 15-20 বছরের মতো হবে এরকম বিনা পারিশ্রমে তিনি হলো কোরআন পড়াইতেন, কোরআনে পাঠদান করতেন সবাই রে।
কোরআন পড়ায়
তারপর তিনি তার আরেকটা গুণ ছিল, সেটা হলো কি, পেটে ব্যথা হলে, কারণ পেটে যদি ব্যথা হয় কোনো কারণে, দাদি একটা দোয়া পরে ফু দিতেন, পেটে এরকম হাত দিয়ে দোয়া পরে ফু দিতেন, সঙ্গে সঙ্গে ব্যথা ভালো হয়ে যেত। এখন আল্লাহর এই মহিমা, কারণ তার আমল ভালো ছিল। আমি ওই যে বললাম প্রথমে যে তার হলো ইয়ে কি যেন বলে, কোনো নামাজ আমি কাজা করা দেখিনি, তারপর তার রোজা কাজা করাও দেখিনি আমি।
অবশ্যই।
এবং সে পর্দার সহিত চলাফেরা করতো, বাইরে বেশি চলাফেরা করতো না, বাড়িতে থাকতো। তার এরকম একটা ঘটনা হলো, অনেক দিন একটা মহিলা, তার বাচ্চার বয়স প্রায় 15-16 বছর, তার বাচ্চার পেটের ব্যথায় মনে করেন যে চলতে পারে না, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে, ভালো হয় না। ওই বাচ্চাটা মনে করেন স্বাস্থ্য মাস্ত ছিল, আর ওই পেটের ব্যথার কারণে খেতে পারে না বেশি ইয়া করতো। যখন পেটের ব্যথা ওঠে বাচ্চা মনে করেন যে কিছু করতে পারে না, এত কান্নাকাটি করে ব্যথার কারণে। আর পেটের ব্যথা হলো চূড়ান্ত আর ইয়ে খারাপ জিনিস। ব্যথা উঠলে ওই আপনার মনে করেন, যারই ওঠে দেখেন পেটে ব্যথা করলে কিছু কিছু ভালো লাগে না, প্রচুর ব্যথা করে। তো ওই ব্যথা ওই মহিলা কীরকমভাবে যেন শোনা পারছে, অনেক দূর বাড়ি তার, আমাদের এলাকা তো না, আমাদের ডিস্ট্রিক্টেও না, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট, আমি যতটুকু শুনলাম যে বগুড়া এরকম বাড়ি। সে কেমন করে জানি শোনা পারছে যে অমুক জায়গায় একটা হলো মুরব্বী মহিলা এই ঝাড়া দিলে পেটে ব্যথা ভালো হয়। তাই তিনি হলো আমার দাদির কাছে আসেন এবং আল্লাহর কি মহিমা দেখেন, আসার পর আসে ওই বাচ্চার দাদির কাছে নিয়ে আসার পর বাচ্চার পেটে এরকম দাদি হাত দিয়ে দোয়া করে ফু দিয়ে ঝাড়া দিলেন। তিনবার ঝাড়া দেওয়ার পর সাথে সাথে মেয়েটা ভালো হয়ে গেল এবং মেয়েটা বললো যে আম্মু আমার পেটে আর কোনো ব্যথা নেই।
ওই মুহূর্তেই
হ্যাঁ, ওই মুহূর্তে আমার পেটে আর এখন কোনো ব্যথা নেই। তখন আমার দাদি বললো যে বাবা হলো খাওয়া দাওয়া করো, ইয়া করো, লাগারে 2-3 দিন আনা ঝাড়ে লিও। এই লাগারে 3 দিন কি 4 দিন মধ্যে আসে এরকম করে ঝেড়ে ঝেড়ে নিয়ে গেছে, আর সমস্যা নেই, ভালো হয়ে গেছে।
দোয়া কালাম আসলে আমরা অবিশ্বাস করার কোনো জায়গা নাই, কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আল্লাহর কালাম বিফলে যায় না, আল্লাহর কালাম হলো সত্য। তবে ওই লোকটা আমার দাদিকে ওই অনেকগুলো উপহার দিয়েছিল, কিন্তু টাকা দিতে চাইছে দাদি লেনি। দাদিকে টাকা দেওয়ার জন্য খুব স্বাদ ছিল, না বাবা আমি টাকা নিতে পারবো না। তখন পরে দাদিকে ওই যে আগলা যুগের মানুষ শাড়ি উপহার দিয়েছিল, তারপর পেটিকোট ব্লাউজ এরকম উপহার দিয়েছিল। দাদি খুশি হয়ে নিচ্ছে, তো বাবা তুমি ছেলে মানুষ দিছ, আমি নিচ্ছি, কিন্তু টাকা তুমি আমার দিও না, টাকা সে নেয়নি। এরকম অজস্র মানুষের এরকম পেটের ব্যথা আসলে ভালো দাদি ঝাড়া দিয়ে দিত, ভালো হয়ে যেত। 2-4 দিন এরকম ঝাড়া দিলে ভালো হয়ে যেত। কিন্তু দাদি কারো বিষয়ে কারো কাছে বিনিময়ে নেয়নি, টাকা নেয়নি।
এখন তো আমরা কবিরাজের কাছে গেলে নামমাত্র কবিরাজ হইলেই আগে টাকা দাও, একটা কি একটা ইস আছে যে হাজত, হ্যাঁ হাজত দাও, হাজত 501 টাকা দাও, 999 টাকা দাও, মানে বেজর একটা ই রেখে দেয়।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ, বেজর ইয়া করে। কিন্তু আসলে টাকা দিয়ে যারা করে এরকম, এটা খুব একটা আমার বিশ্বাসযোগ্য না। আমি একটা জিনিস শিখছি, আল্লাহর কালাম দিয়ে দোয়া করে ইয়া করে দেবো, এটা যদি একজনের উপকার হয় এটা অনেক ভালো, কিন্তু তার কাছে টাকা নিতে হবে কেন?